আসসালামু আলাইকুম দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের রেট সম্পর্কে জানিয়ে দেবো দশক প্রতিদিনতে কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের অ্যাক্রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠাল সব থেকে বেশি রেট পাবেন দশক আজকে কিন্তু ভালোই রয়েছে সৌদি আরবের জেলার রেট প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো টেলিমানি টেলিমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন এস টিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের ওপর বত্রিশ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে বি কুইক পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন টিকমো দশক টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা কোটি রেট পাবেন তাহিল আলহরাজ্জি ইউ আর পে তাহিল আলহরাজ্জির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা তিরিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট দিচ্ছে মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য চার পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ইউআরপে দশক ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আটাত্তর পয়সা টাকা শূন্য এক পয়সা ইউআরপে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিগ্রামে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা এবং ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা করে রেট দিচ্ছে ইউআরপে থেকে বিকাশে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট পাবেন বেনালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা বিরানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট দিচ্ছে যেটা সর্বোচ্চ রেট বর্তমানে এনজাস থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন এবং আলিন মাফে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আজকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে আপনারা কে কত করে রেট পাচ্ছেন কোথা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম